অন্তর্বর্তীকালীন সরকারের আলেম প্রতিনিধি হলেন ডক্টর আ ফ ম খালেদ। ডক্টর আ ফ ম খালেদ হোসেন, পূর্ণ নাম আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন, একজন প্রখ্যাত আলেম এবং রাজনীতিবিদ হিসেবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আলেম প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছে। অবশেষে সকল জল্পনাকল্পনার অবসান ঘটিয়ে তিনি এই গুরুত্বপূর্ণ পদে আসীন হন। তিনি বৃহস্পতিবার আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করবেন বলে জানিয়েছে। জাতির উদ্দেশ্যে তিনি একটি বার্তা দিয়েছেন, যেখানে তিনি দেশকে গোছানোর আহ্বান জানিয়েছেন এবং বিশৃঙ্খলা ও লুটতরাজ থেকে বিরত থাকার প্রয়োজনীয়তার ওপর গুরুত্বারোপ করেছে। তিনি মনে করেন যে একটি সুন্দর দেশ গঠনে সবাইকে এগিয়ে আসতে হবে। ডক্টর আ ফ ম খালেদ হোসেন কওমি অঙ্গনের একজন সুপরিচিত ব্যক্তিত্ব। কওমি অঙ্গন থেকে জেনারেল পরিধি পর্যন্ত সর্বমহলে তার অভূতপূর্ব গ্রহণযোগ্যতা রয়েছে। কর্মজীবনে তিনি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের অতিথি শিক্ষক হিসেবে কাজ করেছে। এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক হিসেবেও তার ভূমিকা ছিল। ওমরগনি এমইএস কলেজ চট্টগ্রামের অধ্যাপক হিসেবে অবসর গ্রহণের পর তিনি বর্তমানে জামিয়া ইসলামিয়া পটিয়ার সিনিয়র মুহাদ্দিস হিসেবে কর্মরত আছে। তিনি একজন প্রবীণ আলেম এবং রাজনীতি সচেতন বুদ্ধিজীবী হিসেবে সুপরিচিত। বিভিন্ন গণমাধ্যমে নিয়মিত কলাম লেখার পাশাপাশি আন্তর্জাতিক নানা জার্নালেও তার লেখা প্রকাশিত হয়েছে। তিনি বিভিন্ন পত্রিকার সম্পাদনার সাথেও যুক্ত রয়েছেন। ডক্টর আ ফ ম খালিদ হোসেন নিজে কোনো রাজনৈতিক দল করেন না, তবে তিনি রাজনীতি সম্পর্কে সবিশেষ খোঁজখবর রাখেন এবং সর্বদা দলমতের ঊর্ধ্বে থেকে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তার প্রজ্ঞা এবং দূরদর্শিতা সর্বজন বিদিত। ডক্টর আ ফ ম খালিদ হোসেন উনিশশো উনষাট সালের দুই ফেব্রুয়ারি চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার মাদার্শা ইউনিয়নের মক্কার বাড়িতে জন্মগ্রহণ করে।